আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা এখন যে বিষয়টা পড়ছি সেটা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন গতি অধ্যায়ে নবম দশম শ্রেণীর। তো এর আগের পর্বগুলোতে আমরা প্রায় 30টা সলভ করেছি, এখন আর মোটামুটি 10টা বাকি আছে, তাহলে আমাদের 40টা জ্ঞানমূলক প্রশ্ন সলভ করা হয়ে যাবে। তাহলে ইনশাল্লাহ এই 40টার থেকে তোমার বোর্ড পরীক্ষায় অবশ্যই অবশ্যই কমন পড়বেই ইনশাল্লাহ। তো চলো তাহলে আমরা আজকে যে 10টা বাকি আছে সেই 10টা শুরু। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে গতির একটি সমীকরণ লেখো। তো এটা কিন্তু যশোর বোর্ড 2021 সালে এসেছিল, আর গতির সমীকরণ হচ্ছে এস সমান সমান UT plus half AT square. এরপরের প্রশ্ন হচ্ছে পড়ন্ত বস্তুর সূত্র কয়টি? পড়ন্ত বস্তুর সূত্র 3টি। পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রটি লেখো। পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রটি হল স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ এইচ সমানুপাতিক টি স্কয়ার। পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্রটি লেখো। স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক টি। পড়ন্ত বস্তুর প্রথম সূত্রটি লেখো। স্থির অবস্থায় ও একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ের সমান পথ অতিক্রম করে। খাড়াভাবে নিক্ষিপ্ত বস্তুর সর্বোচ্চ উচ্চতায় বেগ কত? এর উত্তর হচ্ছে খাড়াভাবে নিক্ষিপ্ত বস্তুর সর্বোচ্চ উচ্চতায় বেগ হচ্ছে 0। আমাদের এর পরের প্রশ্ন হচ্ছে বেগের মাত্রা লেখো। বেগের মাত্রা হচ্ছে এল পার টি। এখন আমাদের এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ত্বরণের মাত্রার সমীকরণ লেখো। ত্বরণের মাত্রা সমান সমান হচ্ছে এল পার টি স্কয়ার। গতির সমবেগের সূত্রটি লেখো। গতির সমবেগের সূত্রটি হচ্ছে এস সমান সমান ভিটি।
ভেক্টর রাশির দুইটা উদাহরণ দাও। উত্তর, ত্বরণ ও বেগ।
হয়ে গেল আমাদের মোট 40টি প্রশ্ন। ইনশাল্লাহ এই 40টি প্রশ্ন থেকে বোর্ড পরীক্ষায় জ্ঞানমূলক প্রশ্নতে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ কমন পড়বেই।